আগামী জাতীয় নির্বাচন হবে Bangladesh এর ইতিহাসের সর্বোত্তম নির্বাচন। এটি দেশের গণতান্ত্রিক যাত্রায় একটি মাইলফলক হিসেবে বিবেচিত হবে। এই নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক। ১৭ এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে Asian network for free elections বা ANFREL এর একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে এলে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। ১৯ এপ্রিল প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা বলেন, সরকার ২০২৫ সালের ডিসেম্বর থেকে ২০২৬ সালের জুনের মধ্যে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবে। নির্বাচনটি Bangladesh এর ইতিহাসে সেরা নির্বাচন হবে এবং দেশের গণতান্ত্রিক যাত্রার মাইলফলক হবে। প্রতিনিধি দল নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিতে নাগরিক সমাজের সম্পৃক্ততা জোরদারে চলমান কার্যক্রম নিয়েও আলোচনা করেন। একই সঙ্গে স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনে Bangladesh এর সঙ্গে অব্যাহত সহযোগিতার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে প্রতিনিধিরা। ৫ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সংস্থার নির্বাহী পরিচালক ব্রিজা রোসালেস। ANFREL হচ্ছে এশিয়ার নির্বাচন ভিত্তিক একটি নাগরিক সংগঠন, যারা গত ২ দশক ধরে সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক সংস্কার ও নাগরিক সম্পৃক্ততা নিশ্চিতে কাজ করে যাচ্ছে।